বাহিরে টাইলস দিয়ে পাঁচ বেডরুমের বাড়ির ডিজাইন। প্রিভিয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের অনেকেরই শৌখিনতা থাকে যে বাহিরে রঙের পরিবর্তে টাইলস করে কিভাবে আমরা বাড়ি করব এবং বাড়ির বাহিরে খুব সুন্দর আধুনিক মডেলের ডিজাইন হবে। তো আজকের এই বাড়ির ডিজাইনটি, বারান্দা এবং ফোর্সের ডিজাইনটা, একতলা বাড়িটি দেখতে duplex বাড়ির ক্যাটালগে মনে হচ্ছে। তো আপনার বাড়িটি কিভাবে সাজাবেন সে বিষয়টা আগে নির্ধারণ করার জন্য দরকার একজন ইঞ্জিনিয়ার, এবং আপনি যেভাবে বাড়িটি সাজাতে চান তার একটি থ্রিডির আলোকে আপনি আপনার বাড়িটি করতে হলে পূর্ব থেকেই সকল ডকুমেন্ট আপনাকে কানেক্ট করতে হবে। তো এখানে যে বারান্দার ডিজাইনটি দেখতে পাচ্ছেন, গ্রামের জন্য এটা একটা খুব এক্সক্লুসিভ ডিজাইন এবং খুব আধুনিক ডিজাইন এবং অনেকেরই পছন্দ এই বারান্দার ডিজাইনটি। তো সেই কারণে আজকে আমরা বাড়িটির ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা খুব সুন্দর আধুনিক মানের বাড়ি করবেন, বাড়ি করার পূর্বে ইঞ্জিনিয়ার দিয়ে অবশ্যই ড্রয়িং ডিজাইন করে নেবেন। আপনারা অনেকেই আছেন গ্রামের বাড়িতে না বুঝে মিস্ত্রির উপর বা কন্ট্রাক্টরের উপর ভিত্তি করে কাজ শুরু করে দেন। আসলে একটি সঠিক ডকুমেন্ট এবং বাড়ির সঠিক খরচ বা বাজেট জানতে পারলে আপনার জন্য সবচেয়ে বেশি ভালো হবে। তো এই বাড়িটি হচ্ছে মা বাবার দোয়া মাহবুব বিলা। এটা হচ্ছে খোশবাস বরুড়া কুমিল্লাতে। তো এরকম সুন্দর আধুনিক বাড়ির ডিজাইন আপনি পেতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, সামান্য কিছু ভুলের কারণে কিন্তু আমরা আমাদের বাড়ির অনেক ক্ষতি করে থাকি, অর্থাৎ আমরা ডিজাইন ছাড়া বাড়ি করার কারণে অনেক সময় দেখা যায় বাড়ির বিভিন্ন রকমের ত্রুটি দেখা দেয়। সেই ত্রুটিগুলি আপনি চাইলেও সমাধান করতে পারবেন না। প্রিয় ভিউয়ার্স, আপনাকে যে কোনো ভাবেই হোক বা বাড়ির চলমান কাজে আপনি যখন ইঞ্জিনিয়ারদের তদারকি করবেন তখন দেখবেন যে আপনি খুঁটিনাটি অনেক বিষয়ে সমস্যার সম্মুখীন হবেন। সেই বিষয়গুলো সমাধানের জন্য অবশ্যই ইঞ্জিনিয়ার প্রয়োজন। তো বাড়িটি প্রথমেই আমরা ঢুকার পরে একটি বেডরুম, মাস্টার বেড, এখানে টয়লেট সহ বারান্দা অ্যাটাচ করে দেওয়া আছে। তো এটা ছিল হচ্ছে বাড়িটির একটা সাইডের অর্থাৎ রুমের অংশ। এই বাড়িটিতে কিন্তু অনেক ব্যয়বহুলভাবে করা হয়েছে, অনেক টাইলসের সমন্বয় করে এই বাড়ির ডিজাইনটি করা হয়েছে। তো ভিতরে প্রবেশ করার পরে অনেক বড় একটি রুম, হল রুম পাওয়া যাবে, অর্থাৎ ড্রয়িং প্লাস ডাইনিং। একটি অ্যাটাচড কমন টয়লেট দেখতে পেলেন, এই পাশে একটি রুম, এই পাশে একটি রুম এবং এই পাশে আরও, এই পাশে দুইটি রুম। টোটাল ভিতরে চারটি রুম, কিচেন রুম এবং তিনটি টয়লেট, এবং খুব সুন্দরভাবে করা হয়েছে। কিচেন রুমটা অনেক বড় করে দেখানো আছে এবং দোতলায় কিন্তু এখনও কাজ করা হয়নি, দোতলায় ফাউন্ডেশন দেওয়া আছে। তো এখানে সিঁড়িঘরে কিন্তু লাইটিংয়ের ব্যবস্থা করে রাখা আছে, অর্থাৎ চাইলে এখানে লাইটিং ইউজ করা যাবে। এবং ট্যারেজের অংশ থেকে খুব বাহিরের সিনারিটা অনেক ভালো দেখাচ্ছে। তো ট্যারেজে কিন্তু অনেক ব্যয়বহুল কাজ করা হয়েছে টাইলসের ডিজাইন দিয়ে, এবং এখানে গোল্ডেন কালার দিয়ে এখানে পিলারগুলোতে নকশার ডিজাইনগুলো করা হয়েছে। প্রিভিয়াস, আপনি যদি আপনার স্বপ্নের সেই বাড়ির ডিজাইনটি আমাদের থেকে পেতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।